একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হচ্ছি। আমার শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ, যার জন্য অনেকদিনই চ্যানেলে বড় ভিডিও আসছে না, কারণ আমি এডিট করার মতো ক্ষমতা আমার শরীরে নেই। আমি দরকার এখানে কিছু ক্লিপিংস জুড়ে দেবো। মানে গতকাল রাতেও আমার অবস্থা খুবই খারাপ ছিল। তো দেখি ওষুধ নিয়েছি, ওষুধ নিয়ে এই জাস্ট একটু আগে গার্গেল করলাম, যেটা খুব খারাপ অবস্থায় ছিল।
আর এই হচ্ছে গার্গেল করার সময় এই ওষুধটা মিশিয়েই করতে হবে। আরও প্রচুর খাওয়ার ওষুধও দিয়েছে।
তবে চেষ্টা করবো এডিটিংগুলো শুরু করার এবং তোমরা যাতে পরপর ভিডিও পাও সেগুলোরও। যাই হোক, আমি দিমার কেমো একটা হয়ে গেছে, আরও একটা হয়ে গেছে। সেকেন্ড দিনের কেমোর ভিডিও করিনি, আর থার্ড দিন আমি থাকবো না, মা একা যাবে, তো সেই দিনও ভিডিও হবে না। নেক্সট সাইকেলে ভিডিও করবো কোন। আর আমার শরীর খারাপ বলেই মা দুধ রুটি এনেছে, একদম লিকুইড, যাতে আমি খেতে পারি। খুব অবস্থা খারাপ আমার। গুড় দেওয়া আছে একটু, আমি দেখতেও পাচ্ছি না ঠিক করে। যাই হোক, তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সব বড় ভিডিওর সাথে।